আমার মায়ের সোনার নলু হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলেন আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ পেরের বাঁকে সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দি সবুজ বনের হরিণটি করে রে ঝিকমি বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের কয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁদেছি নলুপ পরিণত ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাত হাত পাত তো বলে পাহাড় দেখায় তাহার আহার ভরাবো কত হরিল পাতার ফাঁকে বাকি রাখে মুখ এলে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের কয়না ছাড়া ঘরকে যাব না